জয় গুরু। পরম দয়াল আমার তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে আলোচনা করব শরীরকে সুস্থ সবল রাখার উপায়। শরীরটাকে আমরা সুস্থ রাখতে কেউই পারি না, সবল রাখতে পারি না। আমাদের মনে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে শরীরটা কিন্তু ধীরে ধীরে নেতিয়ে পড়ে, ধীরে ধীরে আমরা কিন্তু সবল থাকি না, দুর্বল হয়ে যাই। তো কি করে সবল রাখবো, সুস্থ রাখবো, কি করে আমাদের শরীরে প্রচুর বল আসবে, সেই সম্পর্কে আলোচনা করব। আরও একটা সম্পর্কে, অমঙ্গলকে মঙ্গলে নিয়ন্ত্রণ করার উপায়, সংসারের সমস্যা সমাধানের উপায় পথ বলে দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর। চলুন শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলার বাংলোর উত্তর দিকের বারান্দার পূর্ব কোণে শুভ শুভ্র শয্যায় সমাসীন। আননে তার মধুর হাসি, নয়নে তার প্রীতি ও করুণার নির্ঝর। ভক্তবৃন্দ একে একে এসে প্রণাম করে উপ উপবেশন করছেন, আর বাইরে থেকে কয়েকজন নবদীক্ষিত ভাই এসেছেন। তাদের মধ্যে একজন তার ব্যক্তিগত ও পারিবারিক সমস্যাদিগর কথা কাতরভাবে নিবেদন করলেন। শ্রী শ্রী ঠাকুর দরদ ভরা কণ্ঠে অভয় অভয়বাণী উচ্চারণ করলেন। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টনির্দেশ মূর্ত করায় তপ। এটুকু বজায় রাখলে অনেক কিছু সহজ হয়ে যায়। যথাসময় যদি উষা নিশায় আমরা মন্ত্র সাধন করি, চলাফেরায় জপ করি, তাহলে কিন্তু যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করা কিন্তু আমাদের তপ হয়। তাই এগুলো কিন্তু আমাদের অবশ্যই মানতে হবে। বহু গোল কেটে যায় এগুলো যদি আমরা পালন করি। ইষ্টধান্দা প্রবল হয়ে হলে অমঙ্গলকে মঙ্গলে নিয়ন্ত্রণ করার বুদ্ধি ও শক্তি গজায়। আর পরিবার পরিবেশের সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করতে হয়, তাদের সাধ্যমতো সেবা দিতে হয়। চরিত্রের গুণে মানুষকে যে আপন করে নিতে জানে, ধীরে ধীরে তার দুঃখ ঘোচার পথে চলে যায়। চরিত্রের গুণে, তাই চরিত্রগুলোকেও আমাদের চাঙ্গা করে তুলতে হবে, চরিত্রটাকে ভালো রাখতে হবে, ঠিক রাখতে হবে।
একজন বললেন, আমার মনের মধ্যে খুব দুশ্চিন্তা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, কি জন্য দুশ্চিন্তা? উক্ত দাদা বলছেন, শরীর ভালো না, কি করলে শরীরটা সারে আর কি করে সংসারটা চালানো যায়, এই সব ভাবনা। এসব ভাবনা যখন মাথায় ঢোকে শরীরটা এমনিতেই দুর্বল হয়ে আসবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্যারিকে দেখা, শরীরটা যাতে ভালো হয় তাই কর। শরীর এমন মজবুত করা লাগে যাতে ভূতের মতো খাটতে পারিস। শরীর ভালো হলে মনও চাঙ্গা হয়ে উঠবে। তখন অবস্থা ও পরিস্থিতি বুঝে নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী ছোটোখাটো একটা কিছু নিয়ে লেগে পড়বি। নিজের প্রয়োজন তো আছেই, কিন্তু সেই কথা বড় করে না ভেবে ভাববি পরিবেশের কিসের অভাব বা প্রয়োজন তুই মেটাতে পারিস, তাতে স্ফূর্তি করে লেগে যাবি। আর যা করবি তা নিখুঁতভাবে করবি, তার মধ্যে যেন কোনো গলদ, গাফিলতি বা গোজামিল না থাকে। এর ভিতর দিয়েই পয়সা আসে, নিজের প্রয়োজন সিদ্ধ হয়। কেবলই অপরকে ভালোবাসার তালে থাকবি, অপরের সুখ সুবিধা দেখার তালে থাকবি, নিজেকে বিপন্ন না করে পরের মঙ্গল করার নেশা যদি তোমাকে পেয়ে বসে, তখন অমঙ্গল তোমার কাছ থেকে ছুটে পালাবার চেষ্টা করবে। তাই তাই যদি আমরা এগুলো করে থাকি তাহলে কিন্তু অমঙ্গল আমাদের কাছ থেকে ছুটে পালিয়ে যাবে। সেই জন্য আমাদের কি করা উচিত? আমাদের ঈশা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টনির্দেশ মূর্ত করায় তপ, এটা তো আমাদের করতেই হবে। ইষ্ট ধান্দা আমাদের যেন প্রবল থাকে সেদিকে নজর রাখতে হবে। নিজের কি চাহিদা সেটা না দেখে পরিবেশের চাহিদা, পরিবেশের কি প্রয়োজন সেটা, কোন প্রয়োজনটা আমি পরিবেশের মেটাতে পারবো সেটা দেখার চেষ্টা করতে হবে। কোনো গোজামিল, কোনো গাফিলতি না করে নিখুঁতভাবে সেটা করতে হবে। তাহলে তাহলে কিন্তু পরের মঙ্গল করার নেশা যদি তোমাকে পেয়ে বসে, তখন অমঙ্গল, তোমার যে অমঙ্গল সেটা তোমার কাছ থেকে ছুটে পালাবার চেষ্টা করবে। তাই এমনটা করে যদি আমরা ভাবতে পারি, যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের সকল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আপনারা এমনটাই করার চেষ্টা করুন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।